ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে ফুটপাতের পাশে একটি কামান, যার নাম বিবি মরিয়ম কামান। এটি শুধু একটি কামান নয়, বরং মুসলিম সমাজের সামরিক শক্তি প্রতীক।
আমি রাস্তাতে যাতায়াতের সময় এই কামানটা সবসময় দেখি। আমি জানতাম না যে এটা আসলে মুঘল সাম্রাজ্যের এত বড় একটা ঐতিহ্য বহন করে। আমার মনে হচ্ছে যে এটা আসলে ভালোভাবে সংরক্ষণ করা দরকার। যদি সংরক্ষণ করে তাহলে অতীতের নতুন প্রজন্ম যারা আসবে তারা আসলে জানতে পারবে যে এটার ঐতিহ্য ইতিহাস সম্পর্কে জানতে পারবে। আমি।
সতেরোশো শতকে বাংলার সুবাদে শায়েস্তা খানের কন্যার নামে বিবি মরিয়ম কামান শুধু লোহার দিয়ে নির্মিত একটি অস্ত্র নয়, বরং এটি ইতিহাসের সাক্ষী করে। সচেতন সমাজের দাবি, এটি ভালোভাবে সুরক্ষা করা হলে ইতিহাস সম্পর্কে জানতে পারবে। মরিয়ম কামানটি আজ থেকে সতেরোশো বছর আগে বুড়িগঙ্গা কোনো এক জাহাজ ডুবে গেছিল, তখন এইখান থেকে এই মরিয়ম কামানটি আর তারা তুলতে পারেনি। মরিয়ম কামানটি পুরোটাই হচ্ছে লোহা দিয়ে তৈরি, এক মানে বিশাল আকৃতির। এখন রাখা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় একদম পাশেই, তিন নেতার মাজার আছে ওটার পাশেই। আপনার ইচ্ছা করলে এখানে যেয়ে ঘুরে দেখে আসতে পারেন এবং সাথে ছবিও তুলতে পারেন। এটা একটা বিশাল বড় ইতিহাস। আগের যুগে যখন যুদ্ধ হতো, এই ধরনের অস্ত্র দিয়েই তারা যুদ্ধ করত। এটার নাম হচ্ছে মরিয়ম কামান। বরং এটা একটা বিশাল ইতিহাস। লোহার তৈরি এই মরিয়ম কামান, এগুলো দিয়েই ব্রিটিশ আমলে যুদ্ধ হতো।
ঢাকা ইউনিভার্সিটির এই যে কামানটা, এই কামানটার নাম হচ্ছে বিবি মরিয়ম কামান। এই কামানটার একটা জোড়া ছিল, সেটার নাম হচ্ছে কালেখা। এই কামান দুইটা একসাথে বানানো হয় সতেরোশো শতকে। তো এই কামানটা মোর দ্যান ফিফটিন ফিট, আর বড় যে কামানটা সেটা হচ্ছে প্রায় বাইশ ফিটের। ওইটা আমাদের ঢাকার অনেক বড় একটা ঐতিহ্য ছিল। কিন্তু আমার কথা হচ্ছে এই দুইটার কোনোটাকেই ঠিকমতো প্রিজার্ভ করা হচ্ছে না। যেমন এটা ওপেন ওয়েদারে রেখে দেওয়া হয়েছে, মাঝখানে কোনো সাপোর্ট নাই, সো কিছুদিন পর লোডে এটা বেঁকে যাবে।
আর সবচেয়ে বড় যে কামানটাকে ভয় পাইতো সবাই, সেই কামানটাকে চক্ষুর অন্তরালে রাখা হয়েছে। সেটা সম্ভবত ওসমানী উদ্যানের পিছনের গেটে। একসময় পুরান ঢাকার লোকজন ওইটাকে কাইন্ড অফ ওয়ার্শিপ করতো, পূজা করতো, কিন্তু সেটা এখন লোকচক্ষুর বাইরে। তো আমার রিকোয়েস্ট হচ্ছে এই দুইটা ন্যাশনাল হেরিটেজকে একটা ইনডোরে রাখা হোক, প্রপারলি প্রিজার্ভ করা হোক, ওই টেকনোলজিগুলো দেখানো হোক কীভাবে ফায়ার করা হতো, তাহলে সবাই দেখতে পাবে। আসলে এখানে ইউনিভার্সিটি ক্যাম্পাসে ভালো, এটা ঢাকা গেটের সৌন্দর্য বাড়াচ্ছে, সতেরোশো শতকের ঐতিহ্য একসাথে আছে দুইটা। কিন্তু স্টিল আমি মনে করি যে এই দুইটা কামান, স্পেশালি কালেখা এবং বিবি মরিয়ম, এক পেয়ারে যেহেতু বানানো হয়েছিল এবং দুইটার অনেক ঐতিহ্য আছে এবং ঢাকার ইতিহাসের সাথে যেহেতু কানেক্টেড, সো ওদেরকে একসাথে প্রিজার্ভ করা উচিত এবং প্রপারলি প্রিজার্ভ করা উচিত। এরকম খোলা জায়গায় এরকম একটা হেরিটেজকে রাখা উচিত না, এটাই আমি মনে করি। Thank you.